প্রাচীন ভারতের ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় শিক্ষার এক মহাগ্রন্থ। কিন্তু আপনি কি জানেন কে লিখেছিলেন এই বিশাল কাব্য? কিভাবে রচিত হয়েছিল এত বিশাল কাহিনী? মহাভারতের রচয়িতা হলেন মহর্ষি বেদব্যাস। তিনি নিজে এই কাহিনীর সব ঘটনা জানতেন, কারণ এই সব ঘটনার অনেক কিছু নিজের চোখে দেখেছিলেন। কিন্তু কাহিনী লেখার জন্য দরকার ছিল একজন দক্ষ লিপিকা। তখন তিনি ধ্যান করেন এবং ডেকে আনেন স্বয়ং ভগবান গণেশকে। গণেশ সম্মত হন, তবে একটি শর্তে, লেখা থামানো যাবে না। তুমি যদি থেমে যাও, আমি আর লিখব না। বেদব্যাসও একটি শর্ত রাখলেন, তুমি লেখার আগে প্রতিটি শ্লোকের মানে বুঝবে। এইভাবে বেদব্যাস ধীরে ধীরে শ্লোক বলতেন এবং গণেশ লিখে যেতেন অবিরত। এই মহাগ্রন্থে রয়েছে এক লক্ষেরও বেশি শ্লোক। এইভাবেই শুরু হয় মহাভারতের যাত্রা, এক কাহিনী যেটি ধর্ম, নীতি, যুদ্ধ, প্রেম এবং আত্মত্যাগের এক অনন্য শিক্ষা।